ভারত কেন বাংলাদেশ দখল করতে পারবে না বাংলাদেশে আক্রমণ করলে নিজেই ধ্বংস হবে ভারত ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপর আগ্রাসন চালিয়ে আসছে সাম্প্রতিক সময়ে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পথ পরিবর্তন কারণ ভারতের কথাই এখন আর বাংলাদেশ পরিচালিত হচ্ছে না যার ফলে ভারতের পক্ষ থেকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে বাংলাদেশকে দখলের হুমকি দিচ্ছে বাস্তবতা হচ্ছে ভারতীয়দের সামরিক শক্তি তাতে ভারতই আগামী দিনে দখল হতে পারে কারণ ভারতের প্রতিপক্ষ চীন এবং পাকিস্তান মোকাবেলায় তাদের সামরিক শক্তি যথেষ্ট নয় সেখানে বাংলাদেশ দখল করা ভারতের জন্য দিবার স্বপ্ন আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভারত কেন বাংলাদেশকে দখল করতে পারবে না বাংলাদেশকে দখল করতে আসলে ভারত নিজেই ধ্বংস হয়ে যাবে এবং কিভাবে ভারতীয় সেনাবাহিনীর থেকে বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন যেমনটা জানেন ভারতের সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১৩ লক্ষ যা চীনের প্রায় পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত রয়েছে কারণ কাশ্মীর মধ্যপ্রদেশ পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য সেভেন সিস্টার্সের বিদ্রোহী দমনে প্রচুর পরিমাণে ভারতীয় সেনাবাহিনী মোতায়েন করা আছে ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত রয়েছে কারণ কাশ্মীর মধ্যপ্রদেশ পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য সেভেন এর বিদ্রোহী দমনে প্রচুর পরিমাণে ভারতীয় সেনাবাহিনী মোতায়েন করা আছে অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা প্রায় সাত লাখ যার একটি অংশ রয়েছে অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে সুতরাং পাকিস্তানকে এবং অভ্যন্তরীণ সংকট মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনীর অন্তত আট লাখ সৈনিক প্রয়োজন হবে অন্যদিকে অবশিষ্ট মাত্র পাঁচ লাখ সৈনিকদের ভারত চায়নার মোকাবেলা করবে নাকি বাংলাদেশ আক্রমণ করবে সেনাবাহিনীর সংখ্যা বিবেচনায় ভারতের পক্ষে এই মুহূর্তে পাকিস্তান বাংলাদেশ কিংবা চীনের বিরুদ্ধে অফেন্সিভ মিশন পরিচালনা করা সম্ভব না কারণ কোন দেশে আগ্রাসন চালাতে গেলে সেই দেশের থেকে তিন গুণ বেশি সেনার প্রয়োজন হয় ভারতের অবশিষ্ট পাঁচ লক্ষ সৈন্যের মাঝে অন্তত তিন লক্ষ সৈন্য লাগবে চীনের মোকাবেলায় যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে সর্বোচ্চ দুই লাখ সৈন্য মোতায়েন করতে পারবে ভারত বিপরীতে বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা এক লাখ সত্তর হাজার এই সংখ্যা বিবেচনায় বাংলাদেশে আগ্রাসন চালানো ভারতের জন্য সম্ভব নয় তবে সমর্থন দেওয়ার মতো সমরাষ্ট্র থাকলে অর্ধেক শূন্য দিয়ে আগ্রাসন চালানো সম্ভব যেমন ব্রিটেন ফ্রান্স যুক্তরাষ্ট্র এদের অন্য দেশের ওপর আগ্রাসন চালাতে খুব বেশি সৈন্যের প্রয়োজন হয় না কারণ বিমান বাহিনীর অব্যাহত সমর্থন পেলে কম সৈন্য দিয়ে যুদ্ধে জয়লাভ করা সম্ভব তাই ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আলোচনা করা দরকার বিমান বাহিনী বলতে শুধুমাত্র যুদ্ধ বিমানকে বোঝায় না বিমান বাহিনীর লজিস্টিক সক্ষমতা এর থেকে বেশি গুরুত্বপূর্ণ ভারতীয় বিমান বাহিনীকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো কার্যকর হেভি ওয়েট পরিবহন বিমান রয়েছে দশটি এবং মিডিয়াম ক্যাটাগরিতে রয়েছে তিরিশটি ভারতের মতো একটি বিশাল দেশে সৈনিক এবং রসদ মোতায়েন করার জন্য এই কয়েকটি ট্রান্সপোর্ট বিমান যথেষ্ট নয় দুই সালে চীনের সাথে সংঘর্ষ হলে ভারতের ট্রান্সপোর্ট পিলিটের ঘাটতি সামনে আসে তৎকালীন সময়ে কয়েক সপ্তাহ লেগেছিল সৈনিক এবং সরঞ্জাম মোতায়েন করতে ফলে বাংলাদেশের বিরুদ্ধে লড়াই হলে ভারতীয় বিমান বাহিনীর লজিস্টিক প্লে গেম চেঞ্জের ভূমিকা পালন করতে পারবে না অন্যদিকে ভারতীয় বিমান বাহিনীর প্রায় পাঁচশোটির মতো যুদ্ধ বিমান রয়েছে এতে কোনো সন্দেহ নেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা সহজে বিমান হামলার মাধ্যমে ধ্বংস করতে সক্ষম হবে কারণ বাংলাদেশের তেমন এমন শক্তিশালী যুদ্ধ বিমান যা দিয়ে সকল ফাইটার জেটের মোকাবেলা করা সম্ভব তবে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে হলে ভারতীয় বিমান বাহিনী তেমন কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধ বিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম নয় তারা এরকম মিশন শুধুমাত্র সিনেমাতেই দেখাতে পারে ভারতের কাছে রয়েছে দুইশো সত্তরটি এস ইউ থার্টি এগুলো হচ্ছে ইয়ার ফাইটার মিগ টোয়েন্টি ওয়ান এবং জাগুয়ার বর্তমান সময়ে অকার্যকর যুদ্ধ বিমান ভারতের একমাত্র অ্যাটাক মিশনের পারদর্শী যুদ্ধবিমান হচ্ছে মিরাজ দুই হাজার এবং রাফল যুদ্ধবিমান যার সংখ্যা প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয় কারণ চল্লিশ প্লাস মিরাজ দুই হাজার এবং ছত্রিশটি রাফল যুদ্ধ বিমান দিয়ে বাংলাদেশে আগ্রাসন চালানোর মতো সক্ষমতা পাবে না তাছাড়া ব্যাসাল রাফালের মতো যুদ্ধবিমান বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ নেই মাত্র ছত্রিশটি এ ধরনের ফাইটার জেট রয়েছে যেগুলো ভারতের বিমান বাহিনীর শক্তি চীন এবং পাকিস্তানের মোকাবেলায় এ কয়েকটি যুদ্ধ বিমানের কোনো বিকল্প নেই ভারতীয় বিমান বাহিনীর রীতিমতো হিমশিম খাচ্ছে যুদ্ধবিমান সংকট নিরসরে যদিও ভারতের যুদ্ধবিমান অনেকে মনে হতে পারে তবে প্রতিপক্ষের মোকাবেলায় তা যথেষ্ট নয় কারণ পাকিস্তানের নিকট বড় অঙ্কের জেটান সি এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান রয়েছে ফলে ভারতের রাফাল বিমান ছাড়া সেগুলোকে মোকাবেলা করা কঠিন অন্যদিকে চীনের বিমান বাহিনীর সাথে ভারতের বিমান বাহিনীর কোনো তুলনা চলে না সুতরাং চল্লিশটি মিরাজ দুই হাজার দেশে দিয়ে বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না ভারত গড়ে দৈনিক দুই থেকে তিনটি স্থানে তারা সাপোর্ট দিতে পারবে জায়গার তুলনায় এটি পঞ্চাশ ভাগের এক ভাগও হবে না তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে আসলে ম্যানপেট এয়ার ডিফেন্সের কাছে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে যার ফলে ধীরে ধীরে এই সংখ্যা কমে আসবে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যেমন যথেষ্ট নয় ঠিক তেমনি দেশটির বিমান বাহিনীও যথেষ্ট নয় এটি শুধুমাত্র আগ্রাসনের কথা বিবেচনা করলে তবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করলে তা ধ্বংস করার সক্ষমতা ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনীর রয়েছে এই দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করলে বাংলাদেশ দেশের সামরিক শক্তি বৃদ্ধি করা প্রয়োজন তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী কঠোর অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনী নতুন নতুন সব বস্ত্র ক্রয় করছে যা সত্যি প্রশংসনীয় চলুন এ বিষয়ে আপনাদেরকে কিছুটা তথ্য দেয় বাংলাদেশের সব থেকে শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী দেশের যে কোনো বিপদাপতে ভরসার জায়গা হচ্ছে সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী তবে পেশাদারিত্ব ও দক্ষতায় বাংলাদেশ সেনাবাহিনী ভারতের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে কারণ বাংলাদেশ সেনাবাহিনী এ পর্যন্ত পৃথিবীর তেতাল্লিশটি দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে বিপরীতে ভারতীয় সেনাবাহিনী ভারত ব্যতীত অন্য কোনো দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা খুব একটা নেই বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরি যুদ্ধ করার অভিজ্ঞতা পেয়েছে যার ফলে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা ও অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর থেকে অনেক বেশি পেশাগত দক্ষতার পাশাপাশি আধুনিক শুরু করেছে দিতে সেনাবাহিনী বিশেষ করে ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধাস্ত্র যুদ্ধ যুদ্ধবিমান যুদ্ধ জাহাজ ইত্যাদি অনেক কিছু ক্রয় করতে চলেছে যেগুলো ফোর্সেস গ্লোবাল দুই সালের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হতে চলেছে বর্তমানে বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যে বাংলাদেশ সরকার আরও বেশি পরিমাণ সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন এবং বাইরের দেশ থেকে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এমন ভয়ঙ্কর কিছু অস্ত্র অর্ডার করেছে যেগুলো হাতে পেলে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশি শক্তি হয়ে যাবে বাংলাদেশ সেনাবাহিনীর একটি কৌশলগত অস্ত্র হচ্ছে এমফিবিয়াস ট্যাঙ্ক সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী চায়না থেকে চুয়ান্নটি উভয়চর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে এই ট্যাঙ্কগুলো পানিতে এবং মাটিতে দুই চলতে পারে এই ট্যাঙ্ক তীব্র স্রোতের মধ্যে অনায়াসে চলতে পারে বাংলাদেশ নদীমাত্রিক দেশ হওয়ার কারণে এ ধরনের ট্যাঙ্ক বাংলাদেশের জন্য অধিক উপযোগী ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে ভারত শুরুতেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে এর জন্য তারা বাংলাদেশের ব্রিজ সেতু কালভার্ট ইত্যাদি এর ওপর হামলা চালাতে পারে কিন্তু বাংলাদেশের উভয়চর ট্যাঙ্কগুলো নদী নালা খালবিল সহ সব জায়গাতে চলতে পারে আর এর জন্য যুদ্ধক্ষেত্রে এগুলো সব থেকে বেশি ব্যবহার করা যাবে টাইপ এইট মডেলের এই ট্যাঙ্কগুলো মাটিতে এবং পানিতে সমানভাবে যুদ্ধ করতে পারে এতে রয়েছে একশো পাঁচ মিলিমিটার মেশিন গান রয়েছে একশো পঁচিশ মিলিমিটার সেকেন্ডারি গান এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ফায়ারিং ক্যাপাবিলিটি তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র ক্রয়ের দিক থেকে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে কৌশলগত দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে কারণ বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত আর ভারতের প্রধান শত্রু হচ্ছে চায়না ভারত চাইলেও এই উভয়চর ট্যাঙ্ক চায়না থেকে ক্রয় করতে পারবে না আর যুদ্ধক্ষেত্রে যত ইউনিক অস্ত্র দিয়ে শত্রুকে ঘায়ল করা যায় যুদ্ধক্ষেত্রে ততটা এগিয়ে থাকা যায় ইতিমধ্যে চাইনার আর্মি বাংলাদেশ আর্মির জন্য এইসব ট্যাঙ্ক তৈরির কাজ শুরু করে দিয়েছে স্থলপথের পাশাপাশি আকাশপথেও যুদ্ধের সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী অনেক আগে থেকেই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে বাইরা আক্তার ড্রোন কেনার চুক্তি করেছে আকাশপথে ভারতের বিরুদ্ধে যুদ্ধ বাইরা আক্তার টিভি টু ড্রোন হবে একমাত্র কার্যকরী অস্ত্র তুরস্কের তৈরি এই অ্যাটাক ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর অস্ত্র তা আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধেই দেখেছেন ইউক্রেন যুদ্ধে মাত্র বারোটি বাইরা আক্তার টিভি টু ড্রোন দিয়ে প্রায় তিন হাজার রাশিয়ার সামরিক যান করে দিয়েছিল